আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। ওয়া ক্বালা তাআলা ফি শান হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। রহে মেরে মসকন হাওয়ালি কাবা বনে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগুল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। সাল্লু আলাইহি। মদিনা মদিনা মুমিনোं की गुनाह है, दीदारे मदीना आशिकों का तमन्ना है। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ सल्लु अलैहि লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, মুমিনের কলবে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
বাজার মাজার গায়রুল্লাহ, দুর্গা দরগা গায়রুল্লাহ, মুমিনের কলবে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহু।
আল্লাহ আল্লাহ আল্লাহু। ডাক রে বান্দা আল্লাহর ডাক, ডাক রে বান্দা আল্লাহর ডাক। আল্লাহর নাম যে কত মধুর, আল্লাহর নাম যে কত মধুর, ডাকলে পরে বুঝতে পারবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসার মালিককে আরেকটু চিৎকার দিয়ে বলতে পারবো আল্লাহ? আবার চিৎকার দিয়ে বলেন আল্লাহ। এই আসমানের মালিককে, প্রশংসার মালিককে আরেকটু চিৎকার দিয়ে বলতে পারবো আল্লাহ? আবার চিৎকার দিয়ে বলেন আল্লাহ। এই আসমানের মালিককে, জমিনের মালিককে, রিজিকের মালিককে, হায়াত মউতের মালিককে। আমরা কার গোলাম? আমরা কার গোলাম? এই জমিনের মধ্যে একমাত্র ইবাদত হবে আল্লাহ, ঠিক কিনা? না কোনো দরগা মাজারে? এই কপাল কোন জায়গায় ঠেকবে?
আল্লাহর
আল্লাহর দরবারে। কোন জায়গায় ঠেকবে? আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। একজন দুইজন পিছের পিছের কথা বলেন না, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে বসে আপনি সুবহানাল্লাহর তাসবিহ আদায় করতেন, ফায়দা হয়েছে? হ্যাঁ, ফায়দা কি? আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দুনিয়ার জমিনে আল্লাহর কোন বান্দা এবং বান্দি সুবহানাল্লাহর তাসবিহ আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপর খুশি হয়ে জান্নাতে একটি খুরমা গাছ লাগিয়ে দেন। সুবহানাল্লাহ। ওই গাছের ছায়াটা এত বড় হবে, খালেদ বিন ওয়ালিদের মতন বীর মুজাহিদ একজন সাহাবী অথবা একজন ঘোড়া চালক যিনি দ্রুতগামী করে ঘোড়া চালাইতে পারে, গাছের ছায়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি যেতে চায় তাহলে পাঁচশত বছর লেগে যাবে, তবুও গাছের ছায়া পাড়ি দিতে পারবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে বসাইছেন, সমস্ত গুনাহ থেকে ফারেক করে, দুনিয়াবি কাজ থেকে ফারেক করে একটি বরকতপূর্ণ একটি মজলিস, কোরআন হাদিসের মজলিসে বসতে পেরেছি। কিছু কথা বলা এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে অগণিত চিত্তে হৃদয়ের আবেগ উজাড় করে এক আল্লাহর গোলাম হিসাবে ইমানদার মুসলমানের আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো বান্দা বান্দিকে নিয়ামত দান করি আর ওই বান্দা বান্দি যদি আমার নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়াই দিব। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব, তার নিয়ামত বাড়বে যদি সে নিয়ামতের শুকর আদায় করে। আজকের এই মাহফিল এই এলাকাবাসীর জন্য একটি নিয়ামত, ঠিক কিনা? কারণ এটা কোরআনের মাহফিল। এই মাহফিলে আমরা এসেছি, আমরা বসেছি, বসার দ্বারা ফায়দা কি? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেতরা সদসালে তো আসবে রিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ ওয়ালাদের মজলিসে, কোরআন হাদিসের মজলিসে বসলে আল্লাহ তাআলা বান্দার সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কারণ এই মাহফিল হলো কোরআনের মাহফিল, ঠিক কিনা? কোরআনের মহব্বত কার মধ্যে আছে? তুই হাত তুলে দেখান তো। কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা, এই কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা নিয়ে কেউ যদি কবরে যেতে পারে, কিয়ামতের মাঠে এই কোরআন তার পক্ষে সুপারিশ হয়ে দাঁড়াবে। আর যারা কোরআনের বিপক্ষে কথা বলে, আর যারা কোরআনকে ভালোবাসে না, যারা কোরআনের মহব্বত যাদের মধ্যে নাই, কোরআনের বিরোধিতা করে, ওলামায়ে কেরামের বিরোধিতা করে, করে কিনা আওয়াজ করে বলে, ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, আপনাদের এরকম একজন লোক জিকিরের বিরোধিতা করে, আপনারা এরকম বাকি আছে না জিকিরের বিরোধিতা করে?
আছে আছে।
মসজিদের মধ্যে হালকা জিকির হয়, ওই জিকির।
বিরোধিতা করে, আছে কিনা? ও মুসলমান, মনে রাখতে হবে তার ঈমান কমে গেছে, ঈমান একেবারে দুর্বল। যদি সে মুসলমান হয়ে কোরআনের বিরোধিতা করে, মনে রাখতে হবে ও আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা আওয়াজ করে বলেন। কারণ এই কোরআন আল্লাহ তাআলা নবীর উপর নাযিল করেছেন। এই কোরআন কেউ যদি তেলাওয়াত করে আর তেলাওয়াত শুনে, আল্লাহ তাআলা বলেন তার ঈমানকে আমি আল্লাহ বাড়াইয়া দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষরা শোনো, এই কোরআন তোমাদের উপর নাযিল করেছি। এই কোরআন তুমি যদি তেলাওয়াত করো, এই কোরআন তুমি যদি তেলাওয়াত শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমানকে বাড়াইয়া দিব। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন তুমি যদি তেলাওয়াত শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমানকে বাড়াইয়া দিব। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষের শোনো, কোরআনের আলোচনা শুনলে, কোরআনের আলোচনা করলে আল্লাহ তাআলা বলেন বান্দার ঈমান বৃদ্ধি পায়, ঠিক কিনা? ও মুসলমান, আমি প্রায় ওয়াজের মধ্যে বলি, আজ মুসলমানদের ধরতে ধরতে মানে না কোরআন, ঠিক কিনা? আজ কোরআন অনুপাতে আমাদের চলতে ভালো লাগে না, নবীর জিন্দেগি অনুপাতে আমাদের চলতে ভালো লাগে না, রসুলের সুন্নত তরিকে রসুলের হাদিস অনুপাতে চলতে ভালো লাগে না। মুসলমানদের কবরে কি নিয়ে যাইবারে মুসলমান একটু খেয়াল করছনি? এ দুনিয়া মুসাফির খানা বললে তুমি যাইও না, সব সারিয়া যাইবা চইলা থাকতে পারবা না, ঠিক কিনা? আপন আপন যাতে ভাবো, আপন সে তো না, আপন হইল নামাজ রোজা সাইরা দিও না, ঠিক কিনা আওয়াজ করে বলেন। ও পৃথিবীর মানুষ, এই কোরআন নবীর উপর নাযিল হয়েছে। এই কোরআন, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহর নবী কোরআনের হক কথা বলতে গিয়ে নবী আমার কান্দাল মোবারক শহীদ হয়েছে, ঠিক কিনা আওয়াজ করে বলেন। তবুও নবী আমার দিনের দাওয়াত ছাড়ে নাই, এই কোরআনের দাওয়াত ছাড়ে নাই, কোরআনের হক কথা ছাড়ে নাই। আজকে যাদের কাছে কোরআনের হক কথা ভালো লাগে না, উলামায়ে কেরামের উলামায়ে কেরামকে ভালো লাগে না, আলেম ওলামাদেরকে ভালো লাগে না, হক কথা বললে পছন্দ হয় না। মনে রাখতে হবে, এই কোরআনের বিরোধিতা ফেরাউন করেছিল। ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল, আবু জাহেল কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল, নমরুদ ইব্রাহিম নবীর বিরোধিতা করেছিল, আবু জাহেল এই কোরআনের বিরোধিতা করেছিল, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আবু জাহেল টিকতে পারে নাই, ফেরাউনও টিকতে পারে নাই, নমরুদও টিকতে পারে নাই। বর্তমান জমানার প্রমাণ হয়েছে, যারা কোরআনের বিরোধিতা করেছে তারাও টিকতে পারে নাই, ঠিক কিনা আওয়াজ করে বলেন? কোরআনের পাখিদের বিজয় হয়েছে, উলামায়ে কেরামের বিজয় হয়েছে, কিন্তু যারা কোরআনের বিরোধিতা করেছিল, আলেম উলামাদের বিরোধিতা করেছিল, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করেছিল, তারাই টিকতে পারে নাই, ঠিক কিনা আওয়াজ করে বলেন? এই কোরআন নবীর উপর যখন নাযিল হয়েছে, নবী আমার কোরআনের দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত দিতে গিয়ে দান্দাল মুবারক কি হয়েছে? শহীদ হয়েছে। তায়েফের জমিনে গেলেন, তায়েফের জমিনের মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন। কিন্তু তায়েফের মানুষ নবীর সাথে ভালো আচরণ করে না, দিলকে নরম করে দেন, তাকান এদিকে, দিলকে নরম করে দেন, অন্তরে কান দিয়ে শুনেন। কোরআন হাদিসের কথা অন্তরে কান দিয়ে শুনতে হবে, ঠিক কিনা? এটা আমার কথা না, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলেন, মসনবী শরীফে লেখেন, ইসাকুন আজবাসে দিল বায়াত শুনুদ, ইসাকুন আজবাসে দিল বায়াত শুনুদ, গসে গুল ই জানাকারি যে শুদ গসে গুলবা জুমলা হায়ান হামদ মাস গসে দিল মাকসুসে নসলে আদমাস। কোরআন হাদিসের কথা অন্তরে কান দিয়ে শুনতে হয়, দিলের কান দিয়ে শুনতে হয়। শুনলে কি হবে? আল্লাহ তাআলা অন্তরকে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তায়েফের জমিনে গেলেন এই কোরআনের দাওয়াত নিয়ে। এই তায়েফের মানুষগুলি নবীর সাথে ভালো আচরণ করে নাই, বরঞ্চ খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, এক তায়েফের যুবক আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে আসলেন। যখন শুনতে পেয়েছে তিনি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে এসে ঠোঁট মুবারক, ঠোঁট বরাবর ঠোঁট মুবারকে এমন জোরে ঘুষি মেরেছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ঠোঁট ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। যে নবীর উপর মশা পড়া হারাম, যে নবীর উপর মাছি পড়া হারাম, ওই নবীর গায়ে তায়েফের মানুষগুলি পাথর মেরেছে। যে নবীকে না বানাইলে আল্লাহ আসমান জমিন তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতেন না। আরে ভাই, আপনার আমি দুনিয়ার জমিনে এসেছি কার খাতিরে? কার খাতিরে? আওয়াজ করে বলেন, ওই নবীর খাতিরে। আসমান ও জমিন লাউহে কলম চাঁদ সেতারে, हर चीज में है नूर मोहम्मद की नजारे। इस बात की कुरान दे देता है शहादत, है सुन्नत महबूब खुदा दीनों में हुज्जत। যে নবীর খাতিরে আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র সূর্য গ্রহ কলম তামাম পৃথিবী তামাম কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন। তাইফের যুবক নবীকে চিনে নাই, নবীর ঠোঁট মোবারকে ঘুষি মারছে, নবীজির ঠোঁট ফেটে রক্ত বের হয়ে গেছে। যায়েদ বিন হারেস বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইফের মানুষগুলি আপনার দাওয়াত গ্রহণ করবে না, চলেন চলে যাই মক্কার জমিনে, জন্মভূমিতে চলে যাই। নবীজি ডাক দিয়ে বলেন, যায়েদ রে আসো চলে যাই, মনে হয় তাইফের মানুষগুলি দিনের দাওয়াত দিবে না, তাইফের মানুষগুলি কালেমার দাওয়াত গ্রহণ করবে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের পিছনে কুকুর লাগাইয়া দিছে। কি লাগাই দিছে? কুকুর লাগাই দিছে। এক কিতাবে লেখে, এই কুকুরগুলি ঘেউ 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 করতে করতে নবীজির সামনে আসলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন।